বিগত দশ বছরের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আইওউইন বয়ে গেছে যুক্তরাজ্যের উপর দিয়ে। বিশেষ করে নর্দার্ন আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঘন্টায় একশো মাইলেরও বেশি বেগে ঝড়ো হাওয়া বয়ে গেছে এই ঘূর্ণিঝড়ের ফলে। এই ঘূর্ণিঝড়ে রিপাবলিক অব আয়ারল্যান্ডে একজন মারা গেছেন, যার গাড়ির উপর গাছ উপড়ে পড়েছিল, যার নাম হচ্ছে ক্যাপচার ডুডেক। তিনি ডোনেগাল এলাকায় মারা যান। এর পাশাপাশি এক মিলিয়নেরও বেশি বাড়িঘর রিপাবলিক অব আয়ারল্যান্ড এবং যুক্তরাজ্য মিলে বিদ্যুৎবিহীন ছিল শুক্রবারে এবং শনিবার ইঞ্জিনিয়াররা কাজ করছেন এবং অনেকগুলো বাড়িঘরে বিদ্যুৎ গিয়েছে। রিপাবলিক অব আয়ারল্যান্ডে প্রায় ছয়শো পঁচিশ হাজার বাড়িঘরে বিদ্যুৎ ছিল না এবং শনিবার সকালে বেশ কিছু বাড়িঘরে বিদ্যুৎ গিয়েছে এবং শনিবার সকাল পর্যন্ত যুক্তরাজ্যে বলা হচ্ছে প্রায় সাতাত্তর হাজার বাড়িঘরে বিদ্যুৎ সংযোগ ছিল না। এর পাশাপাশি সড়ক যোগাযোগ এবং রেল যোগাযোগ ব্যাপকভাবে ব্যাহত হয়েছে, বিমান চলাচল বিঘ্নিত হয়েছে। বিশেষ করে এডিনবরা এয়ারপোর্টে সেখানে শুক্রবার ফ্লাইট চলাচল বন্ধ ছিল যেদিন সেখানে, এবং নর্দার্ন আয়ারল্যান্ডে রেড অ্যালার্ট ছিল এবং শনিবার থেকে এডিনবরা এয়ারপোর্টে বিমান চলাচল আবার শুরু হয়েছে, কিন্তু এখনও তারা বেশ চ্যালেঞ্জের মুখে রয়েছে, কারণ অনেকগুলো ফ্লাইট বাতিল হয়েছিল। সমগ্র যুক্তরাজ্য এবং রিপাবলিক অব আয়ারল্যান্ড মিলে প্রায় এক হাজারেরও বেশি ফ্লাইট বাতিল হয়েছিল। এর পাশাপাশি বলা হচ্ছে গ্লাসগো এবং বেলফাস্ট এয়ারপোর্টেও যাত্রীদেরকে বলা হচ্ছে তাদের ফ্লাইটের শিডিউল দেখে ঘর থেকে বের হওয়ার জন্য, কারণ অনেক ফ্লাইট রিশিডিউল করতে হয়েছে। সড়ক যোগাযোগ এবং রেল যোগাযোগ ব্যাপকভাবে বিঘ্নিত হয়েছে বলে যুক্তরাজ্যের এবং রিপাবলিক অব আয়ারল্যান্ডের যে সংস্থাগুলো রয়েছে তারা জানিয়েছে। এবং এই যে বিগত দশ বছরের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে ঘূর্ণিঝড় আইওউইন, এর প্রভাবে আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটি এখনও নিরূপণ করা সম্ভব হয়নি। এখানে আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে নর্দার্ন আয়ারল্যান্ডে বলা হয়েছে সেখানে প্রায় ষাটটি স্কুলের ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেগুলো পুনরায় কবে চালু হবে সেটি এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। এই ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ চলছে এবং বিশেষ করে বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করার জন্য রিপাবলিক অব আয়ারল্যান্ড এবং যুক্তরাজ্যে যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা আপ্রাণ চেষ্টা করছেন এবং তারা আশা করছেন আগামী কালের মধ্যে অর্থাৎ সোমবারের মধ্যে বিদ্যুৎ সংযোগ পুনরায় তারা দেওয়া দিতে পারবেন। এবং এই বিদ্যুৎ সংযোগ চলে যাওয়ার কারণে অনেক জায়গায় পানি সরবরাহ বিঘ্ন ঘটেছে বলে সংবাদে এসেছে। তবে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি এখনও নিরূপণ করা হয়নি এবং লোকজনকে এখনও সতর্ক থাকতে বলা হয়েছে। রেড অ্যালার্ট যদিও উঠিয়ে নেওয়া হয়েছে, তবে যুক্তরাজ্যের অনেক জায়গায় ইয়েলো ওয়ার্নিং দেওয়া আছে, কারণ আগামী সপ্তাহেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঝড়ো হাওয়া হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে Met Office. Sarwar Hossain, Top News, London.